Welcome to Samayer Dolil. আমাদের সংবিধান বাঁচল সুপ্রিম কোর্টের হস্তক্ষেপে। সংবিধান বাঁচল, সংবিধানের মূল কাঠামোর যে ওপর আঘাত হানা থেকেও বাঁচল। এ প্রসঙ্গে বলে রাখি, বারবার বিচ্ছিন্নতাবাদীরা আমাদের সংবিধানের উপর আঘাত হানার চেষ্টা করে গেছে, কিন্তু সুপ্রিম কোর্ট তাকে বারবার বাঁচিয়েছে। তবে আর কতদিন বাঁচিয়ে রাখতে পারবে সেটাই এখন বড় প্রশ্ন চিহ্নর মুখে দাঁড়িয়ে গেছে। এ প্রসঙ্গে বলে রাখি, 1976 সালে দেশের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী 42তম সংবিধান সংশোধনের মাধ্যমে আমাদের সংবিধানের সঙ্গে সঙ্গে তিনটে শব্দ যুক্ত করে, অখণ্ডতা, সমাজতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষতা। এবং আগে থেকেই সংবিধানের সঙ্গে ছিল সার্বভৌম, গণতান্ত্রিক, প্রজাতান্ত্রিক এই শব্দগুলো। তাহলে বাকি আরও তিনটে শব্দ যোগ হয় এবং প্রস্তাবনাটা, আমাদের সংবিধানের প্রস্তাবনাটা একদম কমপ্লিট হয়ে দাঁড়ায়, যেখানে বলা হয় যে আমাদের প্রকৃত সংবিধানের সারসংক্ষেপ আমাদের প্রস্তাবনাতেই দেওয়া আছে, সংবিধানের প্রস্তাবনাতেই দেওয়া আছে। কিন্তু বিচ্ছিন্নতাবাদীদের সমস্যা গিয়ে দাঁড়ায় সংবিধানের দুটো শব্দকে নিয়ে, সমাজতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষতা। এই প্রসঙ্গে বলে রাখি, কেরল রাষ্ট্র ভার্সেস কেশবানন্দ ভারতী কেসের সুপ্রিম কোর্ট তৎকালীন 1973 সালে রায় দিয়েছিল যে সংবিধান পরিবর্তন করতে পারবে সংসদ ঠিকই, কিন্তু মূল কাঠামোর কোনো পরিবর্তন করতে পারবে না। তো স্বাভাবিকভাবেই যে সমস্ত বিচ্ছিন্নতাবাদী তারা প্রশ্ন তোলে, তাহলে সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষতা শব্দ দুটি যেহেতু সংবিধান তৈরির সময় ছিল না, সেহেতু এই দুটি শব্দকে যুক্ত করে কি সংবিধানের মূল কাঠামোর ওপর আঘাত হানা হয়েছে? কিন্তু পরবর্তীকালে সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে জানিয়ে দেয় যে না, সংবিধানের মূল কাঠামোর পরিপন্থী নয় এই শব্দ দুটো। প্রস্তাবনায় সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা বহাল রাখল সুপ্রিম কোর্ট। এখানে বলা হয়, সুপ্রিম কোর্টে মামলা করেছিল তিনজন ব্যক্তি। একজন হচ্ছে বিজেপি সাংসদ সুব্রহ্মণ্যম স্বামী, সমাজকর্মী বলরাম সিং এবং আইনজীবী অশ্বিনী উপাধ্যায়। মামলাকারীদের যুক্তি ছিল 42তম সংবিধান সংশোধনী আসল সংবিধানকে বিকৃত করেছে। সংবিধান সভার আলোচনায় সংবিধানের প্রণেতারা এই দুটি শব্দকে প্রস্তাবনার বাইরে রাখার সিদ্ধান্ত নেন বলেও তারা দাবি করেন। কিন্তু এই সকল যুক্তি খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালত জানিয়েছে, সংবিধান সংশোধনীর বিষয়ে সংসদকে ক্ষমতা দিয়েছে সংবিধানই। তাছাড়া এই দুটি শব্দ এত বছর ধরে বহু বিচার বিভাগীয় পরীক্ষা নিরীক্ষার ভিতর দিয়ে গিয়েছে বলেও পর্যবেক্ষণ শীর্ষ আদালতের।
1994 সালের এস.আর. বোম্বাই মামলার প্রসঙ্গ উত্থাপন করে সুপ্রিম কোর্ট জানিয়েছে, এই দুটি শব্দ সংবিধানের মূল কাঠামোর পরিপন্থী নয়। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারছি, আপাত দৃষ্টিতে সংবিধান আমাদের বাঁচলো ঠিকই, কিন্তু যেভাবে বিচার বিভাগ কবজা হচ্ছে এবং যেভাবে বিচ্ছিন্নতাবাদীরা আমাদের ভারতবর্ষের বুকে উঠে এসেছে, সেক্ষেত্রে কি আমাদের সংবিধান আরও বাঁচবে? সংবিধানের মূল কাঠামো কি বেঁচে থাকবে? তবে যতদিন বিচার বিভাগ আছে, সুপ্রিম কোর্ট শিরদাঁড়া রেখে কাজ করছে, ততদিন আমাদের ভরসা আছে। কিন্তু আমরা দেখি শেষ পর্যন্ত কী হয় এবং শেষ পর্যন্ত মানুষই শেষ কথা বলবে।